আমি তাদের কাছে দুই হাত জোড় করে বলছি যে বাবা, আমি তো গেট খুলে দিচ্ছি, তোমরা আসো, কি চাও? হ্যাঁ, এবার তোমরা দুজন আসো, না এক্ষুনি আপনাদেরকে বের হয়ে যেতে হবে। আমি বলছি, আমার ঘর ভরা জিনিস আমি কীভাবে বের হবো? আমারে ধরে ওইখান থেকে টানতে টানতে নিচে নামিয়ে নিয়ে গেছে। এই সব কিছু ওরা করেছে, এটা সম্পূর্ণ হারুন, ডিবি হারুন, তার সাহায্য নিয়ে। 7 তারিখ 3টার দিকে, দুপুর 3টা ওরা, হ্যাঁ দুপুর 3টার দিকে ওরা আসে। আমাদের ওই দিক দিয়ে গেটে, ওই যে মেইন গেট দিয়ে, যে গেটটা দিয়ে আপনারা ঢুকেছেন, ওই গেটটা দিয়ে ওরা প্রথমে ঢুকে আমাদের এদিকের গেটে তালা দেওয়া ছিল, তালাটা ভেঙে ওরা ভিতরে ঢোকে। ভিতরে ঢুকে আমাদের যে দারোয়ান সিকিউরিটি ছিল, আমার ড্রাইভার, ওদেরকে ওখানে আটকিয়ে দেয়। আটকিয়ে দিয়ে ওখান থেকে চিৎকার করে গালিগালাজ করতে থাকে আর গেট খোলো গেট খোলো বলতে থাকে। তা আমরা তো গেট খুলতেই চাচ্ছি না। শেষে ওরা বলছে আর আমরা সারা বাড়িতে এ ছড়িয়ে দিচ্ছি, আগুন লাগিয়ে দিব। তখন আমি বলছি বাবা তোমরা আগুন লাগিও না, আমি গেট খুলছি। আমি বলে আমি নিচে ওই যে আমাদের যে গেটটা দিয়ে ওই গেটটা তালা দেওয়া ছিল, আমি গেটটা খুলতে গেছি। ওরা একটা স্প্রে দিয়ে আমার সারা শরীরে কি একটা গুঁড়া মতো কেমিক্যাল জাতীয় আমার একটা মাথা থেকে পা পর্যন্ত দিয়ে দিল, আর কেরোসিন ঢেলে দিল। কেরোসিন ঢেলে দিয়ে বলল এক্ষুনি আগুন লাগিয়ে দিব, ম্যাচ হাতে, ওদের হাতে একটা ম্যাচ, এবং বলে তারা আগুনটা জ্বালিয়েছে। আমি তাদের কাছে দুই হাত জোড় করে বলছি যে বাবা আমি তো গেট খুলে দিচ্ছি, তোমরা আসো, কি চাও? হ্যাঁ, এবার তোমরা দুজন আসো, না এক্ষুনি আপনাদেরকে বের হয়ে যেতে হবে। আমি বলছি, আমার ঘর ভরা জিনিস আমি কীভাবে বের হবো? বলছে এটা আমাদের জানার বিষয় না, আপনারা বের হয়ে যাবেন। আমি আমার ছেলে আছে এদিকে, আমি ওকে সামনে যেতে দিচ্ছি না, এই যে আমার ছেলে, এ এখানে বসে আছে। আমি ওদের কাউকে না যেতে মনে করছি যে আমি মেয়ে, আমি সামনে গেলে ওরা হয়তো কিছু করবে না, কিন্তু ওরা আমাকে এইগুলো করলো, করে আমার ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে উপরে উঠে আসলো। উঠে এসে আমার ছেলের একটা দাম করে ধাক্কা দিয়ে ফেলে দিল। ফেলে দিয়ে ওর হাতের থেকে মোবাইলটা নিয়ে নিল। নিয়ে এবার ধস্তাধস্তির মধ্যে এ করলো, করে আর এর মধ্যে আমি আর্মিতে ফোন দিচ্ছি, ওরা লোকেশন চাচ্ছে, আমি মানে ওদের লোকেশন দেবো কি, ওরা এ করছে এদিক দিয়ে।
তারপরে লোকেশন দিতে দিতে আমার ছেলের হাতের থেকেই ওরা, ওর লাইসেন্স করা পিস্তল আছে, ওটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে ব্ল্যাঙ্ক ফায়ার করে। এখন নিচের ওরা ভেবেছে যে আমার ছেলে করেছে, ঠিক আছে, নিচে আরও তো লোক আছে, ওরা তখন দৌড়ে পালিয়ে যাচ্ছে, মনে করেছে যে আমার ছেলে করেছে, করেছে কিন্তু ওরাই। হ্যাঁ, করে দৌড়োদৌড়ির মাঝখানে আমার ছেলে ওয়ে করছে, ও ওয়ে করছে, ওরা পিস্তলটা ফেলে দিয়ে দৌড়ে চলে যায়, চলে যায়। আর ইন the mean time তখন আমার ওই আর্মিরাও সব চলে আসছে। ওদের মধ্যে কে বলেছে যে আর্মি এসে গেছে। যখন আর্মি এসে গেছে বলেছে, তখন ওরা আমার এই গেট দিয়ে ভিতর দিয়ে এই দিকে আরেক গেট আছে, এই দিক দিয়ে সব পালিয়ে চলে গেছে। হ্যাঁ, আর্মিরা আসলো, দেখলো, উপরে দেখলো, উপরে আসলো, সব দেখে টেখে আমার নিচে ভাঙচুর করে একটা গাড়ি ছিল, সেই গাড়িটা ভাঙলো। আর আমার 25 লক্ষ টাকা এই আলমারির থেকে এখান থেকে নিয়ে চলে। ওই দিনকেই টাকাটা উঠিয়েছি, আগের কিছু ছিল, আর ওই দিনকেই আমি টাকা ব্যাংকের থেকে টাকা উঠিয়ে নিয়ে এসেছি 15 লাখ টাকা, আর আগের ঘরে ছিল 10 লাখ টাকা। এই টাকাটা নিয়ে যায়, আমার কিছু স্বর্ণ এগুলো সব নিয়ে চলে যায়। আর প্রচুর ক্ষয়ক্ষতি করে রেখে চলে, নিচে ভাঙচুর করে চলে গেল। ব্যাস, এইবারে গেল তো ওই দিনের ঘটনা। এবার আসছে এই যে গতকাল আমি এখানে বসে এমনি দোয়া দরুদ পড়ছি, আমি উনি আমরা একটু দোয়া দরুদগুলো একটু বেশি পড়ছি। তো আমাদের ওই দিক দিয়ে গেটে ধাম ধাম শব্দ হচ্ছে। সিকিউরিটিরা তখন ফোন করে বলছে বাইরের থেকে এ করছে। ওরা কি করলো, ওই দিক দিয়ে ট্রাক দিয়ে দরজায় এ করে বাড়ি দিয়ে গেটটা খুলে ফেললো। গেটটা খুলে ফেলে ওই ট্রাকের মধ্যে থেকে লোক বেরোলো, কেউ হেলমেট পরা, কেউ কিছু পরা, এইভাবে ওরা সবাই বের হলো। বের হয়ে পুরা এরকম হ্যামার, শাবল, বড় বড় রড এইসব নিয়ে আমার ওই ঘরটা গেলে বুঝতে পারবেন, ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে ওই ওপরে ইট মারছে ওদের থেকে, আর ওদিকে ভাঙচুর করছে। এই গেট আবার ভাঙতে ওদের খুব কষ্ট হয়েছে মনে হয়, তার জন্য ওয়াল ভেঙে ফেলেছে, গেটটা ভাঙতে পারতেছে না। ওয়াল ভেঙে তারপরে গেটটা বাঁকিয়ে গেটটা করতে করেছে, খুলে এইবারে সব উপরে চলে আসছে। চলে এসে আমারে ধরে ওইখান থেকে টানতে টানতে নিচে নামিয়ে নিয়ে গেছে ওকে। আর আমার ঘরে শর্টগান ছিল, সেই শর্টগানটা এখানেই ছিল, সেই শর্টগানটা নিল, এ করলো। আর ওকে আর আমাকে নিয়ে তারপরে আমার তো আলমারি টালমারি ভেঙে টাকা পয়সা শর্টগানটা সব নিয়ে চলে গেল। আর আমাদের দুজনকে টানতে টানতে নিয়ে ওই পর্যন্ত, আর অকথ্য ভাষায় গালিগালাজ। ইনি হচ্ছেন বাইপাসের পেশেন্ট, প্রোস্টেটের সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশার। আমি মনে করছি যে উনি হয়তো বাঁচবেই না। আমি খালি ওদের কাছে বলছি যে আমার হাজবেন্ড খুব অসুস্থ, বাবা তোমরা ওকে এ করো না।
আমরা চলে যাচ্ছি, এরকম করে হাত জোড় করছি তাদেরকে। তার মধ্যে ওরা দু একজন একটু ভদ্র ভাষায় কথা বলছে, বলছে ওনাকে কিছু বলো না। আবার অন্যরা, এটা ওদের, আমার ধারণা ওদের ট্রিক্স এটা, হ্যাঁ, অন্যরা আরো দ্বিগুণ হারে বাজে বাজে সব কথা বলছে। এই করতে করতে আমাদের ওইদিকে নিয়ে গেছে। আর এদিকে ভেঙে এইটারে ওই যে ওইটারে এইভাবে ফেলে দিয়েছে, এগুলো সব ফেলে দিয়েছে। ওর পরে অনেক সবুজ ছিল, আমি সব ভাঙাচোরা। এই ঘর, ওই ঘর, আমার বড় ছেলের ঘর, আমার ছোট মেয়ের রুম, সমস্ত রুমের জিনিসপত্র ভেঙে তছনছ করে ওরা আমাদেরকে নিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় আমাদেরকে গেটের বাইরে নিয়ে গিয়েছে, কিন্তু আমাদের গেটের বাইরে নিয়ে সেই সময় দুই গাড়ি আর্মি আসছে। আর্মিকে দেখে ওরা সবাই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর্মি ওদের কয়েকজনকে ধরেও ছিল। হ্যাঁ, তারপরে পুলিশ আসলো। হ্যাঁ, পুলিশ এসে এইগুলা কি করলো আমি জানি না। তখন আমি তো খুব ট্রমার মধ্যে চলে গেছে। এইরকম সিচুয়েশনে ওকে নিয়ে চিন্তা করব না আমি আমাকে নিয়ে চিন্তা করবো। আবার আমার একটা মেয়ে আছে, আমার কাছে ছোট্ট থেকে থাকে, মা মা করে ডাকে, মেয়ের মতোই দেখি মেয়েটাকে, বাচ্চা মেয়ে, এতগুলো সব ছেলে, তার মধ্যে ওকেই বা কীভাবে কি করবো। আর এই সব কিছু ওরা করেছে প্রথম থেকে, ডিসেম্বর মাস থেকে শুরু করেছে গত বছরের। এটা সম্পূর্ণ হারুন, ডিবি হারুন, তার সাহায্য নিয়ে আমার হাজবেন্ডকে, আমার ছেলেকে 7 তারিখ রাতে অ্যারেস্ট করে নিয়ে যায়। রাত ওকে নিয়ে যায় রাত 1টায়, আর আমার ছেলেকে নিয়ে যায় 4টায়, এই বাড়ি থেকেই।
হারুন তখন মনে হয়েছে যে প্রধানমন্ত্রী তার কাছে কিছু না, এমন একটা ভাব। তো কি হয়েছে, আপনার ছেলেকে আমি উদয় করে ফেলব। কেন ভাই উদয় করবেন? আমি যা বলি তাই করতে হবে। এমনভাবে উদয় করবো আপনি টেরও পাবেন না। এখন বাসায় পাঠাই দিব, পরে আর খুঁজে পাবেন না। আমরা বলবো বাসায় দিয়ে আসছি। এরে বসাইছে এখানে, আমার বসেছে হারুন এখানে। ওরে বলে তোমার আব্বাকে চাও, জীবনে দেখতে চাও, কি করবেন? এমন কেস দিব যে জীবনে আর ডিটেনশন তো পার হতে পারবে না, ওই জেলেই থাকবে। তারপরে বলে আপনার ছেলে মেয়ে পুরা ফ্যামিলিকে আমি ধ্বংস করে দেবো। কী করবেন দেখবেন, আমার সামনেই শ্যামপুর থানায় ফোন করা, এই যে তার ছেলে মেয়ে, আমার তখন ছোট মেয়েটা আগের দিন লন্ডন থেকে আসছে, সবাইকে কেস দাও। ওইখান থেকে কেস দিই, কী কেস? এটা সাইবার কেস। সাইবার কেস দিয়া আমার মানে মেয়ে দিছে, মেয়েরে দিছে, মেয়ে একটা সাইকোলজিস্ট, মেয়ের জামাইরে দিছে, সে ইউনিভার্সিটির প্রফেসর, ওর বউরে দিছে, সে একটা ব্যারিস্টার। আমার ছোট মেয়েকে তার নাম খুঁজে পায় নাই,
সবার নাম খুঁজেছে,
নাম খুঁজে পায় নাই। আমরা এটা আমি জেলখানা থেকে এটা পরের দিন থানা কোর্টে পাঠিয়েছি।
যার জন্য ওর নামটা দিতে পারে।
তো আমি এখন আমার বাবা মার দিকে তাকিয়ে আমি বলতে চাই, এটা আমার বাবার সম্পত্তি। যাই ডিসপিউট আছে হয় কোর্টে সেটেল করেন, আর না আউটসাইড কোর্ট সেটেলমেন্ট করেন। আপনাদের এখানে গ্যাঞ্জাম করার, গুন্ডামি করার কোনো কিছু নেই। এবং আমার বাবাকে আপনারা হয়রানি করছেন, ছেলে হিসেবে তো আমি আমার বাবার পাশে দাঁড়াবোই, ওই জন্য আমাকেও মামলা দিয়ে দিলেন, ঠিক আছে দিলেন, আমাকেও ইয়ে করবেন, করেন, কিন্তু কথা হচ্ছে এইভাবে কতদিন ওনারা এবার কতদিন করবে, আমরা এবার কতদিন? আমরা তো সাধারণ নাগরিক, আমরা তো, আমি একজন লয়ার, আমার বাবা একজন লয়ার, ওনারা তো বিশাল কর্পোরেশন, কর্পোরেট কোম্পানি, ওনাদের সঙ্গে আমাদের পক্ষে পারা সম্ভব না গায়ের জোরে। তো এইটাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, সবার আপনাদের মাধ্যমে সারা দেশবাসী এবং এই সরকারের কাছে অনুরোধ করছি যে আব্দুল্লাহ যা করছে এটা অন্যায়, আইন বহির্ভূত, এবং আমরা আপনাদের সাহায্য চাই।